সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরেকটি পর্বে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা ম্যাথমেটিক্যাল সমাধান দেখব। গত পর্বে আমরা বেশ কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান দেখেছিলাম। আজকের পর্বে বাকি ম্যাথমেটিক্যাল প্রশ্নের প্রবলেমগুলো সমাধান দেখব, মেইন বইয়ে যে বইগুলো প্রশ্নগুলো দেওয়া আছে। তো চলো, আমরা গত ক্লাসে প্রথম ছয়টা সমাধান করেছিলাম। এই সমাধান শুরু করার আগে আমি আরও একবার তোমাদেরকে সূত্রটা দেখিয়ে নিচ্ছি। যারা গত পর্ব দেখোনি তাদের জন্য এই পর্বটা আমি শুরু করার আগে সূত্রগুলো দেখাই নিচ্ছি, যেখানে কি কি সূত্র আছে এই টেক্সট বইয়ে এবং এখান থেকে কোনটা দ্বারা কি বোঝানো হয় সেটা তোমরা একটু নোট করে নিবা অথবা স্ক্রিনশট নিয়ে নিবা। তারপরে আমরা মূলত সমাধানটা শুরু করি। দেখো, আমরা গত ক্লাসে ছয়টা পর্যন্ত সমাধান করেছিলাম, আজকে সাত নম্বর প্রশ্ন দিয়ে আমরা সমাধান শুরু করি। প্রথম প্রশ্নটাতে অর্থাৎ সাত নম্বর প্রশ্নে বলা আছে, তিনশো কেলভিন তাপমাত্রায় থাকা দুই কেজি পানিকে চুলার উপরে রাখায় এর তাপমাত্রা তিনশো দশ কেলভিন হলো। চুলা থেকে চুরাশি হাজার জুল তাপ পাওয়া গেল। পানির আপেক্ষিক তাপ কত? পানির আপেক্ষিক তাপ আমরা জানি চার হাজার দুইশো joule per kg per kelvin, কিন্তু আমাদের এখানে ক্যালকুলেট করতে হবে পানির আপেক্ষিক তাপ কত। আমাদের কি কি দেয়া আছে সেটা আমরা একটু হিসাব করি। প্রথমেই তিনশো কেলভিন তাপমাত্রায় থাকা দুই কেজি পানি, অর্থাৎ পানির আপ পানির তাপমাত্রা কত সেটা আমাদের কাছে বলা আছে। তাহলে পানির তাপমাত্রাটা আমরা একটু লিখে ফেলি, বা প্রদত্ত ডেটাগুলো আমরা একটু লিখে ফেলি। পানির আদি তাপমাত্রা বলা আছে তিনশো কেলভিন, চূড়ান্ত তাপমাত্রা যেটাকে আমরা টি টু বলি, টি টু বলা আছে তিনশো দশ কেলভিন। এরপরে হলো আমার পানির ভর দেয়া আছে এম সমান দুই কেজি, আর এছাড়া যতটুকু তাপ দেওয়া হয়েছে অর্থাৎ প্রদত্ত তাপ সেটা আমাদের কাছে বলা আছে চুরাশি হাজার জুল। আমাদের বের করতে হবে কি পানির আপেক্ষিক তাপ। এখন আমরা সূত্র জানি, সূত্রটা কি ছিল? কিউ সমান M S T two minus T one. আমাকে আপেক্ষিক তাপ এস বের করতে হবে। তাহলে এখান থেকে এস সমান কি লেখা যায়? এস রেখে M R T two minus T one দিয়ে কিউটাকে ডিভাইড করে দিই, তাহলে আমরা কি পাবো? Q divided M into T two minus T one. তো এবার মানগুলা বসিয়ে দাও। কিউ হচ্ছে তাপের পরিমাণ, তাপের পরিমাণ বলা আছে চুরাশি হাজার জুল, এম হচ্ছে ভর দুই কেজি, টি টু হচ্ছে তিনশো দশ, টি ওয়ান হচ্ছে তিনশো। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পাচ্ছি চার হাজার দুইশো joule per kg per kelvin. একক কি হবে? এককটা ভালো করে মনে রাখতে হবে, joule per kg per kelvin. এটাই হলো আমাদের প্রথম প্রশ্নের সমাধান, অর্থাৎ সাত নম্বর প্রশ্নের সমাধান। আট নম্বর প্রশ্নটা একটু দেখি। আট নম্বর প্রশ্নে বলা হলো দুশো পঁচানব্বই ক্যালভিন তাপমাত্রায় থাকা পাঁচ কেজি পানিকে তেষট্টি হাজার জুল তাপ দেওয়া হলে পানিটুকুর তাপমাত্রা কত হবে? চূড়ান্ত তাপমাত্রা আমাদের কাছে এক্ষেত্রে বের করতে বলা হয়েছে। তাহলে কি কি ডেটা দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখে নিই। দেওয়া আছে শুরুর তাপমাত্রা বলা আছে, অর্থাৎ আদি তাপমাত্রা যেটাকে আমরা টি ওয়ান বলি, দুইশো পঁচানব্বই ক্যালভিন। তারপরে আমাদের ভর দেওয়া আছে এম, পাঁচ কেজি। আমাদের কাছে প্রদত্ত তাপের পরিমাণ বলা আছে তেষট্টি হাজার জুল। আমাদের চূড়ান্ত তাপমাত্রাটা বের করতে হবে। আর এর বাইরে আমরা আরেকটা ডেটা মুখস্থ জানি, যেটা আমি তোমাদেরকে প্রতিটা পর্বেই বলি মুখস্থ করার জন্য, সেটা হলো পানির আপেক্ষিক তাপ চার হাজার দুইশো joule per KG per kelvin. তো আমাদের টি টু বের করতে হবে। তাহলে আমরা সূত্র জানি কিউ সমান M S T two minus T one. আমার উদ্দেশ্য টি টু বের করা, তাহলে এম এসটা এই পাশে পাঠিয়ে দিই, তাহলে কি দাঁড়াবে T two minus T one সমান হলো কিউ বাই এম এস। তাহলে টি ওয়ানকে ওই পাশে চলে গেলে আমাদের টি টু সমান দাঁড়াচ্ছে, টি ওয়ান ওই পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে এবার আমরা শুধু মানগুলা বসিয়ে দিব। কিউ হচ্ছে তাপের পরিমাণ, যেটা হলো তেষট্টি হাজার জুল। এম হচ্ছে ভর, ভরের পরিমাণ বলা আছে পাঁচ কেজি। এস হচ্ছে আপেক্ষিক তাপ, যেটা চার হাজার দুইশো plus T one, T one বলা আছে দুইশো পঁচানব্বই। তাহলে চলো আমরা এখান থেকে ক্যালকুলেশন করে দেখি রেজাল্ট কত আসে। দুইশো আটানব্বই ক্যালভিন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আমাদের কাছে চূড়ান্ত তাপমাত্রা জানতে চেয়েছে, তাহলে চূড়ান্ত তাপমাত্রা হলো দুইশো আটানব্বই ক্যালভিন। তাহলে দেখো আমাদের কাছে প্রাথমিক তাপমাত্রা বা আদি তাপমাত্রা বলা আছে, ভর বলা আছে এবং তাপের পরিমাণ বলা আছে, এবং আমরা আপেক্ষিক তাপ জানি, পানির আপেক্ষিক তাপ হলো চার হাজার দুইশো joule per KG per kelvin. আমাদেরকে জাস্ট চূড়ান্ত তাপমাত্রাটা বের করতে হবে। আমরা সূত্র জানি কিউ সমান M S T two minus T one. আমার উদ্দেশ্য টি টু বের করা, তাহলে টি টু সমান Q by M S plus T one. Q হলো তাপের পরিমাণ, যেটা তেষট্টি হাজার জুল, এম হচ্ছে ভর পাঁচ কেজি, এস হচ্ছে আপেক্ষিক তাপ এবং টি ওয়ান হচ্ছে দুইশো পঁচানব্বই ক্যালভিন। তো ওইখান থেকে ক্যালকুলেশন করলে দুইশো আটানব্বই পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে পানির তাপমাত্রা বা চূড়ান্ত তাপমাত্রা। তাহলে নয় নম্বর প্রশ্নটার ক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি। এখানে বলা হলো দশ কেজি লোহার টুকরার তুলনায় দশ কেজি পানির তাপ ধারণ ক্ষমতা বেশি। লোহার আপেক্ষিক তাপ আমার কাছে বলা আছে চারশো পঞ্চাশ joule per KG per kelvin. আমাদেরকে যেটা করতে হবে, দশ কেজি পানির আপেক্ষিক তাপ কত, দশ কেজি লোহার আপেক্ষিক তাপ কত, সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমাদের এখানে কি কি বলা আছে সেটা আমরা একটু লিখে রাখি। লোহার ভর দেয়া আছে, সেটাকে আমি এম আই বললাম, আই মানে আয়রন, এম আই বলতে হবে, ব্যাপারটা এরকম না, তুমি এখানে এম ওয়ান লিখতে পারো, সমস্যা নেই, এম প্রাইম লিখতে পারো বা শুধু এম লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এম আই মানে হলো ম্যাস অফ আয়রন বা লোহার ভর, সেটা হলো দশ কেজি। তারপরে হলো পানির ভর, যেটাকে আমি বললাম M W, mass per water, সেটা দশ কেজি। আর আমাদের লোহার আপেক্ষিক তাপ বলা আছে, সেটাকে আমরা এস আই বললাম, এস আই হচ্ছে চারশো পঞ্চাশ joule per KG per kelvin, ইউনিটটা ভালো করে মনে রাখবা। আর পানির যে আপেক্ষিক তাপ সেটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, তোমরা ভালো করেই জানো, চার হাজার দুইশো joule per KG per kelvin. তাহলে আমাদেরকে জাস্ট দুইটা আপেক্ষিক তাপ বের করতে হবে, একটা হচ্ছে লোহার আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতা, আর একটা হচ্ছে পানির তাপ ধারণ ক্ষমতা। প্রথমে আমরা লোহার তাপ ধারণ ক্ষমতা বের করি। লোহার তাপ ধারণ ক্ষমতাকে আমি সিআই বললাম। সিআই সমান, সূত্রটা জাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে রাখি। এই যে দেখো তাপ ধারণ ক্ষমতা সূত্র সি সমান এম এস, সি মানে থার্মাল ক্যাপাসিটি, থার্মাল ক্যাপাসিটি সমান ভর ইন্টু আপেক্ষিক তাপ। তাহলে দেখো এই যে লোহার তাপ ধারণ ক্ষমতা সিআই সমান হলো M I into S I. M I মানে লোহার ভর, সেটা হলো দশ, ইন্টু এস আই সেটা হলো চারশো পঞ্চাশ। তাহলে এখান থেকে গুণ করলে আমরা নিশ্চয়ই পাবো চার হাজার পাঁচশো। আর তাপ ধারণ ক্ষমতার একক হচ্ছে জুল পার ক্যালভিন। এরপরে আমরা পানির তাপ ধারণ ক্ষমতা বের করব। পানির তাপ ধারণ ক্ষমতা মানে হলো সিডব্লিউ। সিডব্লিউ সমান হবে M W into S W. মানগুলো বসিয়ে দাও। এম এম ডব্লিউ হলো পানির ভর আর এস ডব্লিউ হলো পানির আপেক্ষিক তাপ, যেটা হলো চার হাজার দুইশো। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি বিয়াল্লিশ হাজার জুল পার ক্যালভিন। তাহলে দেখো লোহার তাপ ধারণ ক্ষমতা হচ্ছে চার হাজার পাঁচশো আর পানির তাপ ধারণ ক্ষমতা হচ্ছে বিয়াল্লিশ হাজার জুল পার ক্যালভিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি পানির তাপ ধারণ ক্ষমতা লোহার তাপ ধারণ ক্ষমতা থেকে বেশি। আমাদের কিন্তু প্রশ্নে এটাই প্রমাণ করতে বলা হয়েছে। একটু দেখো প্রশ্নে কি চেয়েছে। প্রশ্নে আমাদেরকে বলেছে যে দশ কেজি লোহার তুলনায় দশ কেজি পানির তাপ ধারণ ক্ষমতা কত বেশি। তাহলে আমরা এটার ক্ষেত্রে একটা থেকে আরেকটাকে বিয়োগ করে দিতে পারি, যেহেতু কত বেশি বলেছে তাহলে আমরা বিয়োগ করে দেখিয়ে দিই। ডেলসি মানে তাপ ধারণ ক্ষমতার পার্থক্য, তাহলে চার হাজার বিয়াল্লিশ হাজার মাইনাস হচ্ছে চার হাজার পাঁচশো, তাহলে এখান থেকে আমরা বিয়োগ করলে পাচ্ছি সাঁইত্রিশ হাজার পাঁচশো joule per KG, joule per kelvin. এটাই হচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নের অ্যান্সার। দশ নম্বর প্রশ্নটা খেয়াল করি। দশ নম্বর প্রশ্নে বলা হলো তিনশো কেলভিন তাপমাত্রায় দুই কেজি পানির মধ্যে চারশো কেলভিন তাপমাত্রায় পাঁচ কেজি উত্তপ্ত লোহার টুকরা ছেড়ে দেওয়া হলো, কিছুক্ষণ পর তাপমাত্রা কত হবে? কিছুক্ষণ পর তাপমাত্রা কত হবে এর মানে হচ্ছে মিশ্রণের তাপমাত্রা কত হবে। যখন আমি তিনশো কেলভিন তাপমাত্রার পানির মধ্যে চারশো কেলভিন তাপমাত্রার লোহার টুকরা ফেলে দিব, তখন চারশো কেলভিন তাপমাত্রার লোহার টুকরা কিছু তাপ ছেড়ে দিবে, তিনশো কেলভিন তাপমাত্রার পানি কিছু তাপ গ্রহণ করবে। এই ছাড়া আর গ্রহণের মাধ্যমে তারা একটা পর্যায়ে মিশ্রণের তাপমাত্রায় এসে পৌঁছাবে। এই মিশ্রণের তাপমাত্রাটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। আমরা ধরে নিই যে মিশ্রণের তাপমাত্রা হচ্ছে থেটা ডিগ্রি সেলসিয়াস। ধরি মিশ্রণের তাপমাত্রা থেটা ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা ধরে নিলাম। তো এখানে আমাদের কাছে কি কি ডেটা দেয়া আছে সেটা আমরা একটু লিখে নিই। আমাদের এখানে কি বলেছে, তিনশো কেলভিন তাপমাত্রার দুই কেজি পানির মধ্যে চারশো কেলভিন তাপমাত্রার পাঁচ কেজি উত্তপ্ত লোহার টুকরা ছেড়ে দিলাম। আমরা ডেটাগুলো লিখে নিলাম। ডেটাগুলো হচ্ছে পানির ক্ষেত্রে ভর দেয়া আছে দুই কেজি এবং পানির আপেক্ষিক তাপ, এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে চার হাজার দুইশো joule per KG per kelvin, এবং পানির যে তাপমাত্রা বলা আছে সেটা হলো তিনশো কেলভিন।
অন্যদিকে লোহার ক্ষেত্রে লোহার ভর দেয়া আছে পাঁচ কেজি, লোহার তাপমাত্রা আছে চারশো এবং লোহার আপেক্ষিক তাপ হলো চারশো পঞ্চাশ। তো আমাদেরকে মিশ্রণের তাপমাত্রা বলেছে থেটা ডিগ্রি সেলসিয়াস। মিশ্রণের তাপমাত্রা কত? Theta degree Celsius. এখন মিশ্রণের তাপমাত্রা বলতে কি বোঝানো হচ্ছে? এই যে চারশো ক্যালভিন তাপমাত্রার লোহা ছিল সেটাকে যখন আমি পানির মধ্যে ফেলে দিব তখন পানি কিছু তাপ গ্রহণ করবে, লোহা কিছু তাপ ছেড়ে দিবে। এই গ্রহণ আর বর্জনের মধ্যে তারা একটা টেম্পারেচার এসে পৌঁছাবে, যে টেম্পারেচারটাকে আমরা বললাম থেটা ডিগ্রি সেলসিয়াস। আমাদেরকে এই থেটাটা বের করতে হবে। এখান থেকে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, সেটা হলো এই চারশো ক্যালভিন তাপমাত্রার যে লোহা আছে সেই লোহা আর অন্যদিকে তিনশো ক্যালভিন তাপমাত্রার যে পানি আছে এই দুজনের মধ্যে থাকবে হচ্ছে থেটা। অর্থাৎ চারশো থেকে থেটা ছোট হবে, তিনশো থেকে থেটা বড় হবে। কারণ চারশো তাপমাত্রার যে লোহা আছে সেটা তাপ ছাড়তে থাকবে, তিনশো তাপমাত্রার যে পানি আছে সেটা তাপ বাড়তে থাকবে। এই ছাড়া আর বাড়ার মাধ্যমে তারা একজন ব্যালেন্সে এসে পৌঁছাবে। তো এই জন্য চারশো থেকে লোহা তাপ ছাড়তে ছাড়তে থেটাতে এসে পৌঁছাবে, অন্যদিকে তিনশো থেকে তাপ গ্রহণ করতে করতে থেটাতে এসে পৌঁছাবে। তার মানে আমরা এখান থেকে ডিসিশনে আসতে পারি লোহার যে তাপমাত্রা তার থেকে থেটা আমাদের ছোট হবে, অন্যদিকে যে পানির তাপমাত্রা তার থেকে থেটা বড় হবে। এইটুকু কিন্তু মাথায় রাখতে হবে। তা আমরা প্রথমে লোহার বর্জিত তাপটা হিসাব করে ফেলি। লোহার বর্জিত তাপ সেটাকে আমরা কিউ ওয়ান বললাম। কিউ ওয়ান সমান M S T two minus T one. M হচ্ছে লোহার ভর, লোহার ভর হচ্ছে পাঁচ কেজি, এস হচ্ছে লোহার আপেক্ষিক তাপ, সেটা বলা আছে চারশো পঞ্চাশ, আর টি টু লোহার ক্ষেত্রে যে তাপমাত্রা বলা আছে সেটা হলো চারশো minus T one, T one হচ্ছে মিশ্রণের তাপমাত্রা, সেটা হলো থেটা। এই যে এই জায়গাটাতে একটু বুঝতে হবে, এই যে T two minus T one কোনটা মাইনাস কোনটা লিখবো, এখানে বড়টা থেকে ছোটটাকে মাইনাস করতে হবে, বড়টা থেকে ছোটটাকে মাইনাস করতে হবে। তো আমরা দেখেছিলাম চারশো আর থেটার মধ্যে চারশো বড় থেটা ছোট, সুতরাং চারশো মাইনাস থেটা হবে। তো এখানে চলো ক্যালকুলেশন করি। আমরা এখান থেকে পেয়েছি কত? নয় লক্ষ মাইনাস দুই হাজার দুইশো পঞ্চাশ থেটা। তাহলে আমাদের লোহার যে বর্জিত তাপ সেটা আমাদের ক্যালকুলেশন করা হয়ে গেছে। এরপরে আমরা পানির গৃহীত তাপটা হিসাব করবো। আমি এটা ভিন্ন কালার দিয়ে করি। দেখো পানির গৃহীত তাপকে আমরা কিউ টু ধরলাম, সূত্র কিন্তু আমাদের কাছে same, M S T two minus হচ্ছে টি ওয়ান। এম হচ্ছে পানির ভর, পানির ভর আমাদের কাছে কত বলা ছিল? পানির ভর বলা ছিল দুই কেজি, তাহলে এম এর মান হচ্ছে টু, এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ, এটা আমরা সবাই জানি চার হাজার দুইশো, T two minus T one, বড়টা থেকে ছোটটা মাইনাস করতে হবে। পানির ক্ষেত্রে বলেছিলাম থেটা বড় হবে, তাহলে থেটা মাইনাস পানির তাপমাত্রা, পানির তাপমাত্রা বলা ছিল তিনশো, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি আট হাজার চারশো থেটা মাইনাস হচ্ছে পঁচিশ লক্ষ বিশ হাজার জুল। তাহলে এইটা হচ্ছে পানির গৃহীত তাপ। এখন আমরা ক্যালোরিমিতি অনুসারে জানি বা ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে জানি গৃহীত তাপ আর বর্জিত তাপ সমান হয়। ক্যালোরিমিতি অনুসারে আমরা জানি যে বর্জিত তাপ আর গৃহীত তাপ সমান হবে। প্রথম জন যতটুকু তাপ বর্জন করবে দ্বিতীয় জন ঠিক ততটুকু তাপ গ্রহণ করবে। তো আমরা দেখেছি লোহার বর্জিত তাপ কত ছিল, নয় লক্ষ মাইনাস দুই হাজার দুইশো পঞ্চাশ থেটা। তাহলে আমরা এখানে এই যে কিউ ওয়ানের জায়গায় লিখে দিব নয় লক্ষ মাইনাস দুই হাজার দুইশো পঞ্চাশ থেটা সমান হবে কিউ টু। কিউ টু এর জায়গায় পানির গৃহীত তাপ যেটা হলো আট হাজার চারশো থেটা মাইনাস হচ্ছে পঁচিশ লক্ষ বিশ হাজার। তো এইখান থেকে থেটা সহগুলাকে একসাথ করে ফেলবো আর থেটা ছাড়াগুলাকে একসাথ করে ফেলবো। তাহলে এই যে নয় লক্ষ আর এই দিকে পঁচিশ লক্ষ বিশ হাজার, এই দুই দুইটাকে এক পাশে নিয়ে আসি, অর্থাৎ নয় লক্ষ এখানে আছে, পঁচিশ লক্ষ বিশ হাজার এই পাশে আসলে যোগ হয়ে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে, নয় লক্ষ প্লাস হলো পঁচিশ লক্ষ বিশ হাজার, তাহলে কত দাঁড়ায়? এখান থেকে দাঁড়াচ্ছে চৌত্রিশ লক্ষ বিশ হাজার। আর এই পাশে আমরা আট হাজার চারশো থেটা আছে, এই পাশ থেকে দুই হাজার দুইশো পঞ্চাশ থেটাকে নিয়ে যাব। তাহলে দুই হাজার দুইশো পঞ্চাশ থেটা এ পাশে মাইনাস আছে, এই পাশে চলে গেলে প্লাস হবে। তাহলে আমাদের এখানে দাঁড়াবে আট হাজার চারশো প্লাস হচ্ছে দুই হাজার দুইশো পঞ্চাশ। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি দশ হাজার ছয়শো পঞ্চাশ থেটা। খেয়াল করে এখানে কি করেছি, এই যে নয় লক্ষ ঠিক ছিল, পঁচিশ লক্ষ বিশ হাজারকে এই পাশে নিয়ে আসছি, তাহলে নয় লক্ষ আর পঁচিশ লক্ষ বিশ হাজার প্লাস হয়ে যাবে, তাহলে হবে চৌত্রিশ লক্ষ বিশ হাজার। এই পাশে আট হাজার চারশো থেটা ছিল, এই পাশ থেকে এই পাশে দুই হাজার দুইশো পঞ্চাশ থেটা যাবে, তাহলে আট হাজার চারশো আর দুই হাজার দুইশো পঞ্চাশ মিলে হয়ে যাবে ছয় দশ হাজার ছয়শো পঞ্চাশ থেটা। তাহলে এখান থেকে এখন থেটা সমান কি হবে, এই যে দশ হাজার ছয়শো পঞ্চাশ দিয়ে এটাকে ডিভাইড হয়ে যাবে, তাহলে থেটা সমান পাবো আমরা তিনশো একুশ দশমিক দুই ক্যালভিন, অর্থাৎ মিশ্রণের তাপমাত্রা হবে তিনশো একুশ দশমিক দুই ক্যালভিন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে আমাদের এখানে কি চেয়েছিল। আমাদের এখানে চেয়েছে তিনশো কেলভিন তাপমাত্রায় দুই কেজি পানির মধ্যে চারশো কেলভিন তাপমাত্রায় পাঁচ কেজি উত্তপ্ত লোহার টুকরা ছেড়ে দেওয়া হলে কিছুক্ষণ পরে তাপমাত্রা কত হবে সেটা আমাদের কাছে বের করতে বলা হয়েছে। তো আমরা ধরে নিলাম যে মিশ্রণের তাপমাত্রা হবে থেটা ডিগ্রি সেলসিয়াস। এখন যেহেতু লোহার তাপমাত্রা বেশি, সুতরাং লোহা তাপ বর্জন করবে, তাহলে লোহার বর্জিত তাপ কিউ সমান M S T two minus T one. M হচ্ছে লোহার ভর, সেটা হলো পাঁচ কেজি, এস হচ্ছে লোহার আপেক্ষিক তাপ, সেটা হলো চারশো পঞ্চাশ, আর T two minus T one, T two হচ্ছে লোহার তাপমাত্রা, সেটা হলো চারশো, সেটা তাপ ছাড়তে ছাড়তে থেটা থেটাতে গিয়ে পৌঁছাবে, that's why এটা হলো চারশো মাইনাস থেটা। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে এই যে পাঁচ চারশো পঞ্চাশ গুণ করে চারশোর সাথে গুণ করলে নয় লক্ষ, পাঁচ চারশো পঞ্চাশ থেটার সাথে গুণ করলে দুই হাজার দুইশো পঞ্চাশ থেটা। লোহারটা আমাদের ক্যালকুলেশন করা শেষ। এরপর পানির তাপ গ্রহণ করবে, পানির গৃহীত তাপ কিউ সমান M S T two minus T one. M পানির ভর, পানির ভর দুই কেজি বলা ছিল, এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ চার হাজার দুইশো, সেটা আমরা সবাই জানি। টি টু হচ্ছে পানি আর মিশ্রণের তাপমাত্রার মধ্যে মিশ্রণের তাপমাত্রা বড় হবে, তোমাদেরকে দেখিয়েছিলাম, তাই থেটা মাইনাস তিনশো। তো এখান থেকে টু আর হচ্ছে চার হাজার দুইশো থেটার সাথে গুণ করলে আট হাজার চারশো থেটা, অন্যদিকে টু চার হাজার দুইশোর সাথে গুণ করে তিনশোর সাথে গুণ করলে পঁচিশ লাখ বিশ হাজার পাবো। এখন আমরা জানি গৃহীত তাপ আর বর্জিত তাপ সমান হবে, অর্থাৎ কিউ ওয়ান সমান হবে হচ্ছে কিউ টু। তাহলে এই যে কিউ ওয়ানের জায়গায় মানটা বসিয়ে দিলাম, কিউ টু এর জায়গায় মানটা বসিয়ে দিলাম, থেটা ছাড়াগুলাকে এই পাশে এনে যোগ করছি, থেটা সহগুলাকে এই পাশে নিয়ে যোগ করছি, তাহলে থেটা সমান হবে এটাকে এই দশ হাজার ছয়শো পঞ্চাশ দিয়ে ডিভাইড করলে তিনশো একুশ ক্যালভিন। এটাই হবে আমাদের কি এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ মিশ্রণের তাপমাত্রা। তোমরা চাইলে এখানে এক পেজে একবার দেখে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করে দেখি, বরফ গলনের সুপ্ততাপ বলা আছে তেত্রিশ হাজার ছয়শো জুল পার কেজি এবং গলনাঙ্ক তাপমাত্রায় থাকা, গলনাঙ্ক তাপমাত্রা কার গলনাঙ্ক? বরফ গলনাঙ্ক তাপমাত্রায় আছে। বরফের গলনাঙ্কের তাপমাত্রা কত? বরফের গলনাঙ্কের তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস। তো জিরো ডিগ্রি সেলসিয়াস মানে হলো দুইশো তিয়াত্তর ক্যালভিন, সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে ক্যালভিন হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে বরফের তাপমাত্রা কত? দুইশো তিয়াত্তর ক্যালভিন। ভর কত? তিন কেজি। এটাকে তিনশো কেলভিন তাপমাত্রায় পানি পেতে, মানে এটাকে গলিয়ে তিনশো কেলভিন তাপমাত্রায় পানিতে পরিণত করতে কতটুকু তাপ প্রয়োজন হবে সেটা আমাদের কাছে বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের এখানে প্রথমে দুইশো তিয়াত্তর কেলভিন তাপমাত্রা বরফ গলতে কতটুকু তাপ প্রয়োজন হয় সেটা বের করব। বরফ গলে প্রথমে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে, ওই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি দুইশো তিনশো কেলভিন তাপমাত্রায় পৌঁছাতে কত তাপ প্রয়োজন সেটা আমরা বের করব। তো প্রথমে বরফ গলতে প্রয়োজনীয় তাপের পরিমাণ হিসাব করব। এটাকে হচ্ছে আমরা কিউ ওয়ান বললাম। কিউ ওয়ান সমান হবে এম এল এফ, বরফ গলনের সূত্র, গলনের ক্ষেত্রে কতটুকু তাপ গৃহীত হয় সেটা বের করার সূত্র হচ্ছে কিউ সমান এম এল এফ। এম হচ্ছে ভর, এল এফ হচ্ছে গলনের আপেক্ষিক সুপ্ত তাপ বা গলনের সুপ্ত তাপ, যেটা আমাদের এখানে বলা আছে তেত্রিশ হাজার ছয়শো, যদিও এটা অ্যাকচুয়ালি হয় তিন লক্ষ ছত্রিশ হাজার। তো আমাদের এখানে যে যে ডেটাগুলো দেয়া আছে সেগুলো আমরা একটু লিখে ফেলি। ভর দেয়া আছে তিন কেজি এবং এই যে গলনের সুপ্ত তাপ যেটাকে আমরা এল এফ বলি অথবা এলই বলা হতে পারে, সেটা কত? তেত্রিশ হাজার ছয়শো, এককটা হচ্ছে জুল পার কেজি। অর্থাৎ এই গলনের সুপ্ত তাপ তেত্রিশ হাজার ছয়শো জুল পার কেজি বলতে বোঝানো হয় প্রতি কেজি বরফ গলতে, মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ গলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হতে তেত্রিশ হাজার ছয়শো জুল তাপের প্রয়োজন হয়। তো এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। এম এর মান কত বলা আছে? থ্রি, আর এল এফ গলনের সুপ্ত তাপ সেটা হলো তেত্রিশ হাজার ছয়শো, যেটা আমাদের এখানে উল্লেখ করা আছে। তাহলে বরফ গলতে কতটুকু তাপ প্রয়োজন সেটা আমরা পেয়ে যাবো এখান থেকে। হিসাব করলে কত পাওয়া যায়?
One zero zero eight zero zero joule, অর্থাৎ এক লক্ষ এক লক্ষ আটশো জুল তাপের প্রয়োজন হবে বরফ গলতে। এরপরে এই যে গলিত বরফ যেটা আছে, গলিত বরফ মানে কি? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, বরফ গলার মানে কি? সেটা পানিতে পরিণত হয়ে যাবে। আর ওই পানির তাপমাত্রা কত হবে? গলার পর তার তাপমাত্রা থাকে জিরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কত? দুইশো তিয়াত্তর। দুইশো তিয়াত্তর ক্যালভিন পানির তাপমাত্রা তিনশো ক্যালভিনে পৌঁছাতে কতটুকু তাপ প্রয়োজন সেটা আমরা হিসাব করব। বরফ গলা পানি তিনশো ক্যালভিনে পৌঁছাতে গৃহীত তাপ, সেটাকে আমরা কিউ টু বলবো। এখন কিন্তু আর গলা হচ্ছে না, এখন শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তাই সূত্র হচ্ছে M S T two minus T one. তো আমরা এম এর মান তো জানি, এম এর মান হচ্ছে কত? তিন কেজি বলা ছিল। আর পানির আপেক্ষিক তাপ যেটা সেটা হচ্ছে চার হাজার দুইশো। এরপরে হচ্ছে T two minus T one, T two মানে বড়টা, বড়টা কত? তিনশো ক্যালভিন। অন্যদিকে টি ওয়ান, টি ওয়ান মানে হচ্ছে ছোট তাপমাত্রা, ছোট তাপমাত্রা কত? দুইশো তিয়াত্তর ক্যালভিন। বরফ গলা পানি মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর ক্যালভিন তাপমাত্রার পানি। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি তিন লক্ষ চল্লিশ হাজার দুইশো জুল। তাহলে দুইটা তাপ, একটা হচ্ছে বরফ গলতে তাপ প্রয়োজন হয় এক লক্ষ আটশো, আর অন্যদিকে বরফ গলা পানি তিনশো ক্যালভিনে পৌঁছাতে তাপ প্রয়োজন হয় তিন হাজার তিন লক্ষ চল্লিশ হাজার দুইশো। তাহলে আমরা দুইটা যোগ করে দিলেই মোট তাপের পরিমাণটা পেয়ে যাব। তাহলে মোট তাপের পরিমাণ আমরা দুইটাকে যোগ করে দিই, এখানে আছে এক লক্ষ আটশো, তার সাথে যোগ হবে কত? তিন লক্ষ চল্লিশ হাজার দুইশো, চার লক্ষ একচল্লিশ হাজার জুল তাপের প্রয়োজন হবে এই ক্ষেত্রে। অর্থাৎ আমাদের প্রশ্নে যেটা চেয়েছে, প্রশ্নে চেয়েছে কি? প্রশ্নে চেয়েছে এই যে দুইশো তিয়াত্তর ক্যালভিন বা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকা তিন কেজি বরফ গলিয়ে তিনশো ক্যালভিন তাপমাত্রায় পানি পেতে কি পরিমাণ তাপের প্রয়োজন হয়। তো আমরা প্রথমে বরফ গলতে কতটুকু তাপের প্রয়োজন হবে সেটা আমরা হিসাব করব। তো সেই হিসাবের পরিমাণ হচ্ছে কিউ সমান এম এল এফ, এম হচ্ছে তিন, এল এফ হচ্ছে তিন লাখ ছত্রিশ হাজার জুল। তো সেখান থেকে আমরা পাচ্ছি কত? তিন লাখ ছত্রিশ হাজার তেত্রিশ হাজার ছয়শো। এখান থেকে আমরা পাচ্ছি এক লক্ষ আটশো জুল। অন্যদিকে বরফ গলা পানি তিনশো ক্যালভিনে পৌঁছাতে, এটা মাথায় রাখতে হবে, বরফ গলা পানি মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, আর জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি মানে হচ্ছে দুইশো তিয়াত্তর ক্যালভিন তাপমাত্রা। তাহলে দুইশো তিয়াত্তর ক্যালভিন তাপমাত্রার পানি তিনশো ক্যালভিনে পৌঁছাতে কতটুকু তাপ প্রয়োজন হয়, কিউ সমান M S T two minus T one বসিয়ে দিয়ে আমরা পানির তাপমাত্রা বৃদ্ধিতে কতটুকু তাপ প্রয়োজন সেটা পেয়ে যাচ্ছি, আর দুইটা যোগ করে দিলে আমরা মোট তাপের পরিমাণ পেয়ে যাব। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা এই পর্বে আমাদের শেষ ম্যাথটাতে চলে আসছি। শেষ ম্যাথটা হচ্ছে জুলের পরীক্ষণে আবদ্ধ পাত্রের তিনশো দশ ক্যালভিন তাপমাত্রায় একশো গ্রাম পানি নেওয়া হলো।
এরপর রোলারের সঙ্গে দড়িতে বাঁধা পঞ্চাশ কেজি ভর তিন মিটার নামানোর ফলে সৃষ্ট আলোড়নের পরে পানির তাপমাত্রা কত হবে? মনে করো অন্য কোনোভাবে শক্তির অপচয় ঘটেনি। তা আমরা ওই জুলের যে এক্সপেরিমেন্টটা ছিল সেটা আমরা দেখেছিলাম, সেখানে একটা ভরকে সুতা দিয়ে বেঁধে একপাশে ঝুলিয়ে দেওয়া হয়, তখন এই বস্তুটা নিচের দিকে নামতে থাকলে রোলারটা ঘুরতে থাকে এবং পানির মধ্যে চাকাটা ঘুরতে থাকে, আর পানির মধ্যে যখন চাকাটা ঘুরতে থাকে তখন সেখানে পানির তাপমাত্রা বৃদ্ধি পায়। তো পানির তাপমাত্রা কত বৃদ্ধি পাবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো প্রথমে আমরা দেখব রোলারের রোলারটা ঘোরার ফলে কতটুকু কাজ সম্পাদিত হয়েছে, অর্থাৎ পানির মধ্যে চাকাটা ঘোরার মাধ্যমে কতটুকু কাজ সম্পাদিত হচ্ছে। সেটা হচ্ছে ওই পঞ্চাশ কেজি ভরের বস্তুটা যখন তিন মিটার নিচে নামবে, এতে যতটুকু বিভব শক্তির রূপান্তর ঘটেছে, মানে বিভব শক্তি হ্রাস পেয়েছে, সেটাই মূলত হচ্ছে কি হবে চাকাটার দ্বারা কৃত কাজ। তাহলে বিভব শক্তির পরিমাণটা আমরা প্রথমে হিসাব করি। বিভব শক্তি বের করার সূত্র এম জি এইচ। এম হচ্ছে ভর, ভর এখানে বলেছে পঞ্চাশ কেজি, জি হচ্ছে আপেক্ষিক তাপ, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ হলো নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে উচ্চতা, কতটুকু নিচে নামলো, তিন মিটার নিচে নামলো, তাহলে তিন মিটার পরিমাণ বিভব শক্তি, তিন মিটার নিচে নামার সমপরিমাণ বিভব শক্তি হ্রাস পাবে। তাহলে আমরা এখান থেকে বিভব শক্তির রূপান্তর কত পাচ্ছি, এক হাজার চারশো সত্তর জুল তাপ পাচ্ছি। অর্থাৎ বিভব শক্তি রূপান্তরের ফলে যখন বস্তুটা তিন মিটার নিচে নেমে এসেছে, তিন মিটার নিচে নামার ফলে এক হাজার চারশো সত্তর জুল তাপ রূপান্তর ঘটেছে। এই এক হাজার চারশো সত্তর জুলই হচ্ছে চাকাটার উপর কাজ করেছে বা পানির তাপমাত্রা বৃদ্ধিতে কাজ করেছে। তো এতে পানির তাপমাত্রা কত হবে সেটা আমরা বের করব। তো দেখো পানির তাপমাত্রা বৃদ্ধির জন্য সূত্র হচ্ছে কিউ সমান M S T two minus T one. আমরা এই সূত্রের মাধ্যমে পানির তাপমাত্রা কত বৃদ্ধি পাবে সেটা আমরা বের করে ফেলবো। এখন এখানে কিউ মানে কি, প্রদত্ত তাপ, কতটুকু তাপ দেওয়া হয়েছে, বিভব শক্তিটা তাপে রূপান্তরিত হয়েছে, বিভব শক্তির পরিমাণ কত এক হাজার চারশো সত্তর, সুতরাং কিউ এর পরিমাণ কত এক হাজার চারশো সত্তর। এম হচ্ছে পানির ভর, পানির ভর কত বলা আছে একশো গ্রাম, পানির ভর বলা আছে একশো গ্রাম। তারপরে এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ, এটা আমরা জানি চার হাজার দুইশো। টি টু মানে হচ্ছে ফাইনাল টেম্পারেচার, ফাইনাল টেম্পারেচার যেটা আমরা ক্যালকুলেট করব। টি ওয়ান মানে বলা আছে তিনশো দশ ক্যালভিন। তাহলে দেখো আমরা জাস্ট হচ্ছে ভ্যালুগুলো লিখে এখানে বসিয়ে দিলে আমাদের কাজটা হয়ে যাচ্ছে। পানির ক্ষেত্রে আমাদের ভর দেওয়া ছিল একশো গ্রাম, সেটার মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান কেজি, আর পানির তাপমাত্রা বলা ছিল তিনশো দশ ক্যালভিন। আমরা জাস্ট টি টুটা বের করব। তো চলো আমাদের কাছে সমস্ত ডেটাই কিন্তু এখন দেয়া আছে, আমরা কিউ এর পরিমাণটা বসিয়ে দিই। কিউ এর পরিমাণ বলা আছে কত এক হাজার চারশো সত্তর। এম হচ্ছে ভর, ভর কত বলা আছে এই যে একশো গ্রামকে কেজিতে নিতে হলে এক হাজার দ্বারা ভাগ করে দিয়েছি, তাহলে জিরো পয়েন্ট ওয়ান।
এস হচ্ছে পানির আপেক্ষিক তাপ, এটা আমরা মুখস্থ জানি, অনেকগুলো অঙ্কেই করেছিলাম, চার হাজার দুইশো। টি টু মানে যেটা আমরা ক্যালকুলেট করব, মাইনাস টি ওয়ান সেটা বলা আছে তিনশো দশ। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে কত পাই দেখি। এই যে জিরো পয়েন্ট ওয়ান চার হাজার দুইশো এর সাথে গুণ হবে, তাহলে কত হয় চারশো বিশ হয়ে যায়। জিরো পয়েন্ট ওয়ান চার হাজার দুইশো এর সাথে গুণ হলে কত হয় চারশো বিশ। এই চারশো বিশটা এই পাশে এক হাজার চারশো সত্তরকে ডিভাইড করবে, কারণ এইটার সাথে এটা গুণ আকারে আছে, তাহলে এই পাশে হলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এক হাজার চারশো সত্তর ডিভাইডেড চারশো বিশ সমান এই দিকে থাকতেছে টি টু মাইনাস তিনশো দশ। দেখো এখানে আমি কি করেছি আরেকবার বলছি, জিরো পয়েন্ট ওয়ান দিয়ে চার হাজার দুইশোকে গুণ করেছি, তাহলে হয় কত চারশো বিশ। এই চারশো বিশ এই পাশে আসলে ডিভাইড হবে, কারণ এই অংশের সাথে এটা গুণ আকারে আছে। তাহলে এক হাজার চারশো সত্তর ডিভাইডেড চারশো বিশ, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ, আর এই তিনশো দশ এই পাশে চলে আসলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে তিনশো দশ আর এই পাশে থাকতেছে টি টু। তাহলে আমরা এখান থেকে টি টু সমান পাচ্ছি কত, তিনশো দশের সাথে যদি আমরা থ্রি পয়েন্ট ফাইভকে যোগ করে দিই তাহলে আমরা এখান থেকে পাবো তিনশো তেরো দশমিক পাঁচ ক্যালভিন। এটাই কিন্তু আমাদের পানির তাপমাত্রা, আর এটাই হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার। তাহলে আরেকবার একটু যদি তোমরা দেখো এখানে কি বলা হয়েছে, জুলের পরীক্ষণে আবদ্ধ পাত্রের তিনশো দশ ক্যালভিন তাপমাত্রা একশো গ্রাম পানি নেওয়া হলো। এরপর রোলারের সঙ্গে দড়িতে বাঁধা পঞ্চাশ কেজি ভর এর তিন মিটার নামানোর ফলে সৃষ্ট আলোড়নের পর পানির তাপমাত্রা কত হবে। তোমরা জুলের এক্সপেরিমেন্ট আমি পর্বের মধ্যে ব্যাখ্যা করেছি, প্রয়োজনে তোমরা আরেকবার একটু দেখে নিও। সেখানে কি হয়, একটা পাত্রের মধ্যে পানি থাকে, পানির মধ্যে হচ্ছে একটা চাকা থাকে, আর চাকার একটা মাথায় দড়ি বেঁধে তোমার এক পাশে একটা ভর দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। তো এই ভরটা যখন নিচের দিকে নামতে থাকে তখন ওই চাকাটা ঘুরতে থাকে। এই চাকাটা ঘোরার ফলে পানিতে আন্দোলন সৃষ্টি হয় বা আলোড়ন সৃষ্টি হয়, এবং ওই যান্ত্রিক শক্তির কারণে মূলত পানির তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পায়। তো আমরা প্রথমে দেখব যে পানির তাপমাত্রা বৃদ্ধির জন্য তো কিছু পরিমাণ কাজ করতে হয়, কাজটা কতটুকু? এই কাজটা হচ্ছে বিভব শক্তির পরিমাণ হ্রাস পাওয়া, কারণ যখন নিচে নামে তখন বিভব শক্তির পরিমাণ হ্রাস পায়। তাহলে বিভব শক্তির পরিমাণ এম জি এইচ, এম হচ্ছে বস্তুর ভর পঞ্চাশ, G nine point eight, H হচ্ছে তিন মিটার নিচে নেমেছে। তাহলে এক্ষেত্রে এক হাজার চারশো সত্তর জুল বিভব শক্তির রূপান্তর ঘটেছে। এই এক হাজার চারশো সত্তর জুলই মূলত যান্ত্রিক শক্তি, যেটা পানির উপর কাজ করেছে বা তাপমাত্রা বৃদ্ধিতে কাজ কাজ করেছে। তাহলে এক্ষেত্রে কিউ এর পরিমাণ এক হাজার চারশো সত্তর, এম এর পরিমাণ পানির ভর যেটা জিরো পয়েন্ট ওয়ান কেজি, কারণ একশো গ্রাম বলা ছিল, এস পানির আপেক্ষিক তাপ চার হাজার দুইশো, টি টু আমরা বের করব, টি ওয়ানের মান পানির তাপমাত্রা বলা ছিল তিনশো দশ, এখান থেকে টি টু ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি কত, আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি তিনশো তেরো দশমিক পাঁচ ক্যালভিন। এটাই ছিল আমাদের এই প্রশ্নের অ্যান্সার। তাহলে আমি দুইটা পর্বে তোমাদেরকে টেক্সট বইয়ের যতগুলো গাণিতিক সমস্যা ছিল সবগুলো সমস্যার সমাধান করে দিয়েছি। আশা করি এটা তোমাদের কাছে অনেক বেশি হেল্পফুল হবে। আমরা যখন টেক্সট বইয়ের আলোচনা শেষ করব তখন এই অধ্যায়গুলো রিলেটেড কি ধরনের সৃজনশীল প্রশ্ন তৈরি করা সম্ভব সেরকম সৃজনশীল প্রশ্ন আমি তোমাদের সামনে এক্সপ্লেন করব। তা আশা করি পর্বটা তোমাদের ভালো লেগেছে।
যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্টে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী পর্বে।